জুতোটা নিয়ে যেতে ভাসিয়ে এখনই।
Hey guys, good morning. আজকে অনেক দিন পরে চলে এসেছি নামখানাতে। কেন এসেছি তো আজকে দেখো পুরো গ্রুপ এসেছে। ইয়েস, এদিকে মিতি কষ্ট হচ্ছে।
না না,
আমরা এখান থেকে টোটো নিয়ে নিলাম, এখন যাবো হুজ্জুতির ঘাটে হুজ্জুতি করতে। চলো, কোনটা কোনটা গাড়ি? এই তো শান্ত উঠে গেছে। মিতি এখানে বুঝবে তো। গাইস চলো, এখন আমরা টোটো উঠে পড়েছি। হ্যালো, একদম একদম। তো চলো এখন আমরা যাই। আমাদের টোটো অলরেডি ছেড়ে দিয়েছে, মানে শুটিং এর জন্য পুরো প্রপার একটা বিচে ঘোরার জন্য প্রপার, তাই আমরা এখন ওখানেই যাচ্ছি। আর দাদা আছে সামনে দাঁড়িয়ে, তো একসাথে দাদাকে নিয়ে যাব। ওয়াও,
তোমরা কি আশা হাসি কি।
সুন্দরী চলে আসো।
আরে হ্যালো গাইজ, আজকে আমরা যাচ্ছি মৌসুমী আইল্যান্ডে পিকনিক করতে।
চলে এসেছি মৌসুমী আইল্যান্ডে।
পিকনিক করতে আলু ভাজা ডিম ভাত,
এর মধ্যে হাড়ি গড়াই।
দাদা
আলু ভাজা ডিম ভাত আর থালা বাসন মাজার জন্য শান্তকে নিয়ে এসেছি।
চলো চলো যাবো। দাঁড়ো দাঁড়ো দাঁড়া দাঁড়ো, বসেনি।
মানে আমার এই দিন দেখতে হচ্ছে এখন।
নামো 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 আগে, নামো আগে একবার।
খেয়ে নেবে এই ভিডিওতে তোমার স্টাইলটা তো সেই হয়েছে, স্টাইল গেছে রে, ট্রলিটা গেছে রে, ট্রলিটা গেছে রে, দেখ কি অবস্থা।
তোমার ট্রলিটা নিজেরটা ভালো তো তোমার।
আরে পড়তো ভালো তো।
শোনো, এখানে আশেপাশে কোনো হাসপাতাল নেই।
তো গাইস চলো আমাদের যে ক্যাম্পে যাবো ঢেউসাগর, আমাদের দাদা চলে এসছে। হ্যালো, তো চলো অনেকদিন পরে আবার দেখা হলো।
সুসময়দা একটু মোটা হয়ে গেছে।
হ্যাঁ, আগের থেকে মোটা হয়ে গেছে। যাই হোক চলো এখন আমাদেরকে এইখান থেকে ওপারে যেতে হবে। এই পাপু দা কি এ,
ওরা বিড়ি সিগারেট তো খাই না, এইসবই খাই।
কেউ খাচ্ছে না তো, আমি একাই খাইনি।
খাও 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 খাও,
এলসি গুলো আনা হয়েছে তো সব?
তিনটে এলসি। তো গাইস চলো এখন আমাদের এই হলো নৌকো, যেটা করে এখন ওপারে যাবো।
টাকা আমাদের দিতে হবে।
ওই ঠিক আছে ঠিক আছে চলো। তাই কেমন লাগছে?
এ দেখ লেবু জল দেখ, এটা এটা ওরা কিন্তু হিট মারবে, ভয় পেও না কেউ। ওর নেমেই গেছে।
হ্যাঁ
হ্যাঁ
এখন না, এ
এই টাইটানিক।
রাধে রাধে।
হলো গিয়ে উপরে উঠে আমাদেরকে গাড়ি ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু জল এতটা ঘোলা হয়ে গেল জোয়ার বলে নাকি?
কতটা দূর থেকে আসলাম বলো।
কোথায় গোলা এরকমই তো হয়,
না, সবুজ থেকে পুরো।
সবুজ কালার হবে,
অনেক নিচে অব্দি নেমে কিন্তু এত ঘোলা।
ব্লু ব্লু ব্লু।
Because জলের চাপটা বেশি তো তাই।
তাই বাপরে বাপ।
তাই তুমি নলেজ কে আসো।
চলো এখন গাড়িটাকে নামানো হবে আমাদের স্কুটি।
দুজনে মিলে যাবে জানা আমাকে দুজনে।
তো চলো ফাইনালি আমরা চলে আসলাম ঢেউসাগর ক্যাম্পে, যেখানটাতে আমাদের এখন শুট হবে। আর এখানটাতে এখন থাকবো। এই গাছগুলো লাগিয়েছে দেখেছি ভাই, বড় হয়ে গেছে। সেই মনে আছে যখন এসেছিলাম তখন সবে লাগিয়েছে। চলো তাড়াতাড়ি করে রুমে যাই। আর ওয়াও, এই জায়গার পরিবেশটা আমার এতটা ভালো লাগে আমি কি বলবো, শুটের জন্য।
না আলাদা।
হাই হ্যালো, কেমন আছো? এই তো ভালো। তো চলো এখন হলো গিয়ে চলে এসেছি আমরা ঢেউসাগরে।
ওই ভিউটা কি সুন্দর লাগছে দেখো।
দা এই গাছগুলো তো বড় বড় হয়ে গেছে, ওই গাছগুলো সব।
কোন গাছগুলো?
চলো চলো,
আমিই বড়
বলেছিল সুইমিং পুল করবে। প্রথম দিন যখন সেরকমই হয়েছে।
আমাদের কিন্তু মনে আছে, আমরা কিন্তু ভুলি না। এই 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 কোথায় যাচ্ছ?
ভিডিওতে উঠে গেছে। আরে এমন কি করে? আরে জুতোটা নিয়ে যেতে ভাসিয়ে এখনই।
এটা আমি করেছি। এই বুদ্ধি আমার
মুখটা দেখি একবার।
কি করেছে এটা?
আমি একটু হাত উঠাতে পারলে হয়ে যেত।
আরে মুখের হাসিটা বন্ধ করো, তবে তো রাগটা বোঝা যাবে।
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এখন খাবার দিয়ে দিয়েছে। এদিকে আছে ইলিশ মাছ, আর এদিকে কাঁকড়া, আর এদিকে ডাল আছে। আর আমার সব থেকে ফেভারিট জিনিস আলু ভাজা, যেটা আমি সব থেকে বেশি ভালোবাসি। বাট চলো গাইস, আর এটা হলো কি ইলিশ উৎসব, তো এগুলোও থাকবে তাই তো,
হ্যাঁ, ইলিশ উৎসব আরো সবজি থাকবে।
মানে আরো অনেক কিছু থাকে তখন। যাই হোক গাইস, তোমরা কেউ আর দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো। আর ঢেউসাগরে আবারও বললাম, নাম্বার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, ডিসপ্লে তো তোমরা দেখতে পাচ্ছ।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেখো। তো গাইস তোমরা যারা যারা মৌসুমী আইল্যান্ডে আসতে চাও আর একটা ভালো হোটেল খুঁজো, তোমাদেরকে বলি এই মানে ঢেউসাগরের কথা।
এখানে শুরু হচ্ছে টেন্ট, আমরা নিচ্ছি এখন 600 টাকা পার হেড। ইলিশ উৎসব শুরু হয়ে গেছে আমাদের সামনে।
হ্যাঁ, সামনে ইলিশ উৎসব,
ইলিশ উৎসব মানে আমাদের হোটেলে ইলিশ উৎসব শুরু হয়েছে মৌসুনিতে। এই প্রথমবার ইলিশ উৎসব কেউ চালু করছে আমাদের ঢেউসাগর। এই ইলিশ উৎসবে 3 মাস আমরা এসি রুম দিচ্ছি 1000 টাকায় পার হেড, 1000 খাওয়া দাওয়ার সাথে।
মানে পার হেড খাওয়া দাওয়ার সাথে। তো গাইস এই ইলিশ উৎসব যেটা জানো অনেক বিখ্যাত, এটা সুন্দরবনেও হয়। তো সেই জিনিসটাই আমাদের এই মৌসুমী আইল্যান্ডে এখন থেকে তোমরা পেয়ে যাবে। আর মাত্র আর মাত্র 1000 টাকায় তোমরা পার হেড এসি রুম পেয়ে যাবে। রুমগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে মানে যারা গ্রুপ আসবে তাদের জন্য কোনো ব্যবস্থা আছে?
তাদের জন্য আছে 15 জন, 16 জন বা 20 জনও যদি আসে একটা রুমে থেকে যেতে পারবে। হল রুম আছে আমাদের,
হ্যাঁ, ওটা এমনি প্রাইস কিরকম?
ওটার প্রাইস আছে আপনার 900 টাকা করে পার হেড।
পার হেড 900 টাকা, তাই তো?
হ্যাঁ,
তো গাইস চলো আমরা চলে আসলাম রুমে। আর এই রুমটার প্রাইস কি আছে দা?
এটা 1000 টাকা পার হেড আছে।
তো গাইস দেখো কতটা সুন্দর লাগছে।
ওয়াও,
এইটা হলো মানে এসি রুম আছে, যেটা 1000 টাকা পার হেড। চলো এখান থেকেও তোমরা ভিউ দেখতে পারবে, পুরো বাইরের ভিউটা।
এখানে ব্যালকনিও আছে, এই সাইডে ব্যালকনি।
এই যে ব্যালকনিটা এপাশে আসো। ওয়াও, এই এটা তো আলাদা।
ও সাঁটা।
যারা এটাই থাকবে সেটা তো একটা পার্সোনাল জায়গাও পেয়ে যাবে পুরো।
হ্যাঁ, পার্সোনাল ব্যালকনি পাবে, অ্যাটাচ বাথরুম পাবে এর সাথে।
হ্যাঁ, এই পাশে বাথরুমও আছে। বাম্বু ভিলা, এখানে কি দুটো রুম আছে না একটাই?
দুটো রুম আছে।
দুটো রুম, ওই পাশে একটা এ পাশে একটা।
হ্যাঁ,
এটা এমনি পার হেড কত এখানে?
এটা পার হেড এখন আছে তোমার 1100 টাকা করে বাম্বু ভিলা।
কজন থাকতে পারবে রুমে একটাই?
ফ্যামিলি থাকতে পারবে 3 জন।
মানে ফ্যামিলি টুকটাক তিনজন।
হ্যাঁ
চলো গাইস এখন একটু ভিতরে গিয়ে আমরা একটু দেখবো। ও মানে এটা পুরোপুরি বাঁশ দিয়েই তৈরি।
হ্যাঁ হ্যাঁ
ও আমি ভেবেছি হয়তো সামনেটা বাঁশ দিয়ে ভিতরে হয়তো ই। তো গাইস এই দেখতে পাচ্ছ রুম। এই এটা তো আমি প্রথমবার দেখলাম দা, সেই লাগছে।
হ্যাঁ।
এই তো জানলা খুলে দিলে রাতে তো সেই হওয়া। যাই হোক গাইস চলো এবার আমরা বাইরে যাই। দেখতে পারলে এটা হলো বাম্বু কটেজ। তো গাইস চলো এবারে তোমাদেরকে লাস্ট আমি ফাইনাল একবার শুনিয়ে দিই দা, তোমার এখানে পুরোপুরি মানে জিনিসগুলো বলে দাও একবার।
আচ্ছা, আমাদের এখানে যে আসবে পার হেড টেন্ট হবে 600 টাকায় পার হেড লজিং ফুটিং নিয়ে। আচ্ছা, কটেজ আছে, কটেজ রুম আমাদের অ্যাটাচ বাথরুম পাবে কটেজের মধ্যেই, ওটা 700 টাকা। আর নন এসি রুম 800 টাকা, আর আমাদের এসি রুম 1000 টাকা।
তার সাথে খাওয়া দাওয়া পুরোপুরি দুটোই থাকবে।
আর খাওয়া দাওয়া দুটো। আর হল রুম যারা নেবে তাদের জন্য 900 টাকা, আর আমাদের বাম্বু কটেজটার জন্য 1100 টাকা রাখা হয়েছে।
কলিং নাম্বার যোগাযোগ করে নাও, তোমাদের আরো যদি কোনো কিছু জানার থাকে জেনে নিতে পারবে। টাটা।